একাদশ শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমরা চর্যাপদ আলোচনার তৃতীয় পর্বে পৌঁছে গেছি। এখানে আমরা আলোচনা করব চর্যাপদের ভাষা নিয়েই, যদিও আগের দিন কিছুটা ছুঁয়ে গেছি, আজকেও খানিকটা আলোচনা করব। কারণ তোমরা এর আগের দিন আমি যেটা পড়িয়েছি তাতে তোমরা বুঝতে পেরেছো যে যেহেতু বাংলা ভাষার এটা সৃজ্যমান পর্বের এটি ভাষা, সেই জন্য কিন্তু অনেকেই অসমিয়া, ওড়িয়া বা মৈথিলি যে ভাষাবিদরা তারাও কিন্তু দাবি করেছিলেন এটা তাদেরই ভাষা। কিন্তু সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার Origin and Development of Bengali Language গ্রন্থে প্রমাণ করেছিলেন যে এটি প্রাচীন বাংলা ভাষারই রূপ, এবং তিনি তার কিছু ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য দেখিয়েছেন, আরও অনেক কিছু দিয়ে তিনি প্রমাণ করে দিয়েছিলেন, সেটা আলাদা বিষয়। কিন্তু এখানে আমাদের আরেকটি বিষয় নিয়েও বিতর্ক দেখা গেছিল, কারণ এই ভাষা প্রাচীন বাংলা ভাষা নিশ্চিতভাবেই, কিন্তু এই ভাষাকে হরপ্রসাদ শাস্ত্রী তার যে চর্যাচর্য বিনিশ্চয় গ্রন্থের ভূমিকায় তিনি কি বলেছেন যে এটা যেহেতু একটা সাংকেতিক ভাষা এবং এই শ্লোকগুলো বা কবিতাগুলোর মধ্যে কিছু রূপক সংকেতকে আশ্রয় করে কিছু আভাস দেওয়ার চেষ্টা করা হয়েছে, তাই এই ভাষাটা সান্ধ্য ভাষা বা আলো আঁধারি ভাষা। যেহেতু সন্ধ্যার সময় কিন্তু না দিন না রাত একটা আবছা ভাব থাকে, সেহেতু এই ভাষাটাও যে অর্ধেক পরিস্ফুট অর্ধেক পরিস্ফুট নয়, এইটা বোঝাতেই তিনি বলছেন আলো আঁধারি ভাষা বা সন্ধ্যা ভাষা বা সান্ধ্য ভাষা। এবং তিনি বিধুশেখর শাস্ত্রী আবার বেশ কিছু বৌদ্ধ গ্রন্থ থেকে প্রমাণের ভিত্তিতে পরে এই ভাষাকে ইচ্ছাকৃত ভাষা বা সংস্কৃত সন্ধ্যা ভাষা হিসাবে উল্লেখ করেন, সম্পূর্বক ধা, সন্ধ্যা, সন্ধ্যা তার থেকে। তা যাই হোক, চর্যাপদের ভাষা কিন্তু অস্পষ্ট ও দুর্বোধ্য, অর্থাৎ ভাষা একটা কিছু পড়া যাচ্ছে কিন্তু তাতে যেটা বলতে চাওয়া হচ্ছে সেটা তো আমরা বৌদ্ধ যারা ধর্মীয় নয় তারা বুঝতে পারবে না, সেই জন্যই সান্ধ্য ভাষাটার বিষয় এসছে। আর বজ্রযানী এবং সহজযানী গ্রন্থকাররা এটাকে নাকি সন্ধ্যা ভাষয়া বোদ্ধম বলে রহস্যের ইঙ্গিত দিতেন। আবার বলছি সন্ধ্যা ভাষয়া বোদ্ধব্যম, তা এটার থেকেই তারা বলছেন যে এটা সন্ধ্যা ভাষায়, যেহেতু এটা প্রহেলিকার মতন দুরূহ তত্ত্বের একটা বিষয় সেই জন্য। কিন্তু বিধুশেখর শাস্ত্রী এবং ডক্টর প্রবোধচন্দ্র বাগচি তারা কি বলছেন, সন্ধ্যা ভাষা এটাকে প্রাচীন গ্রন্থে বলা হয়েছে ঠিকই, কিন্তু সেই সন্ধ্যা মানে আলো আঁধারি ভাষা বা যেটা অস্পষ্ট ভাষা এইভাবে তারা হয়তো বলতে চাননি। প্রবোধচন্দ্র বাগচি এবং বিধুশেখর শাস্ত্রী বলছেন যে এটা সনপূর্বক ধা, অর্থাৎ সম্পূর্বক ধা, যা সম্যক রূপে অনুধাবন করতে হয়, সেইটাকেই তারা বলছেন এইভাবেই এটাকে সন্ধ্যা ভাষা বলা হয়েছে। আর ম্যাক্স মুলার একজন জার্মান পণ্ডিত, তিনি সন্ধ্যার কথার অর্থ করেছেন প্রচ্ছন্ন উক্তি, হিডেন সেইং যেটাকে বলা হয়। চর্যার ধর্মীয় প্রসঙ্গের ক্ষেত্রে সন্ধ্যা এদিক দিয়ে যুক্তিগ্রাহ্য হলেও যেহেতু অধিকাংশ পুঁথিতে সন্ধ্যা শব্দটি রয়েছে, এই কারণেই হরপ্রসাদের অর্থেই আধুনিক গবেষকরা এই শব্দটি গ্রহণ করেছেন। অর্থাৎ নানাজন নানা কথা বললেও হরপ্রসাদ শাস্ত্রীর যে আলো আঁধারি ভাষা বা সেই অর্থে সন্ধ্যা ভাষাটাকেই পণ্ডিতরা গ্রহণ করেছেন। এরপরে আমরা এর ভাষাতাত্ত্বিক যে বৈশিষ্ট্যগুলি আছে সেগুলো নিয়ে আমরা কিছুটা আলোচনা করব। তোমরা তো জানো ভাষাতত্ত্বের মধ্যে যেটা দুটো ভাগ আছে, একটা হলো ধ্বনিতত্ত্ব, একটা হলো রূপতত্ত্ব। তা আমরা প্রথমেই আমি অল্প কিছু তোমাদের বলবো যে ব্যঞ্জন এর বৈশিষ্ট্যগুলো বলে যাচ্ছি কিছু কিছু। যে ব্যঞ্জন ধ্বনির ক্ষেত্রে প্রধান বৈশিষ্ট্য হলো পদের মধ্যে হধ্বনির সংরক্ষণ, যেমন খনহ, তহি, করহ ইত্যাদি। আবার মহাপ্রাণ বর্ণের অস্তিত্ব, যেমন আহ্মে, কাহ্ন, দৃঢ়, এগুলো কিন্তু দেখা যায়, রয়েছে। তারপরে যে প্রাকৃত যে সমযুগ্ম ব্যঞ্জন সরলীকৃত হয়ে চর্যায় একক ব্যঞ্জনে পরিণত হয়েছে এবং পূর্বস্বরের পুরো মানে দীর্ঘত্ব, যেমন তোমরা ক্ষতিভবন দীর্ঘীভবন পড়েছো সেরকম মধ্য, মধ্য, মাঝ এরকম হয়ে গেছে। আবার নাসিক্য ব্যঞ্জন কোথাও কোথাও লুপ্ত হয়েছে এবং তার ফলে পুরো পদটা সানুনাসিক হয়ে গেছে, যেমন চন্দ্র, চন্দ, চাঁদ, ন থাকলো না, সেই জন্য চাঁদ যে কথাটা তার মধ্যে কিন্তু একটা সানুনাসিকতা থাকলো। তারপরে পাশাপাশি অবস্থিত একাধিক স্বরধ্বনির অস্তিত্ব লক্ষ্য করা যায়। একাধিক স্বরধ্বনি অর্থাৎ দেখো উদাস, সেটাকে বলা হচ্ছে কি উ আস, তাহলে উ আর আ দুটো কিন্তু স্বরধ্বনি, দুটো মিলিয়ে আস হয়ে যায়নি, উ আস। এবং পদের শেষেও স্বরধ্বনির ব্যবহার দেখা যায়, ভনতি, ভনই। এই যে ভনতি কিন্তু আসল সংস্কৃতে, কিন্তু এখানে যেটা আছে ভনই, লাস্টে ই বা স্বরধ্বনি দেখা যাচ্ছে, তাহলে পদের শেষে স্বরধ্বনির ব্যবহার দেখা যায়। তারপরে পদান্তে স্থিত একাধিক স্বর যৌগিক স্বররূপে উচ্চারিত হতো এবং ক্রমে দুইয়ে মিলে একক স্বরে পরিণত যা হতো। যেমন প্রাচীন ভারতীয় আর্য ছিল পুস্তিকা, মধ্য ভারতীয় আর্য সেটা হলো পথিয়া এবং প্রাকৃত বাংলা বা এখানে পথি, পথি। এবং অশ্রুতি, অন্তস্থ অশ্রুতি এবং বশ্রুতিও দেখা যায়, নিয়ড্ডি, নিয়রি, নাই, নাবি ইত্যাদি। তারপরে চর্যার স্বরসঙ্গতির দু একটা উদাহরণ মেলে, শ্বশুরা, শ্বশুর থেকে শ্বশুরা।
ইত্যাদি নানা রকম পার্থক্য। এবং পদের আদিতে অন্তস্থ জ ধ্বনি বর্গীয় জ ধ্বনিতে পরিণত হয়েছিল। যাই, আমরা যেমন অন্তস্থ জ লিখি, তারা কিন্তু বর্গীয় জয় আকার যাই, এইভাবে বানানটা লেখা আছে। যাই হোক, এটা হলো ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য। আরও কিছু আছে, তোমাদের সামান্য বলা গেল। এবার রূপতত্ত্ব, অর্থাৎ তার গঠনগত কি বৈশিষ্ট্য। চর্যার নামপদের লিঙ্গ ভেদ ছাড়াও সর্বনাম, বিশেষণ, সম্বন্ধবাচক শব্দেও লিঙ্গভেদ ছিল। যেমন আমরা যেমন বলি হরিণ হরিণী, শবরা শবরী ইত্যাদি, কিন্তু তাদের লিঙ্গ আমরা দেখেছি লিঙ্গভেদ ছিল। এক বচন বহু বচনেরও পার্থক্য ছিল। যেমন এবং যে দ্বিরুক্তি পদ, মানে এক কথা আমরা যেমন উঁচু উঁচু পর্বত, সেখানে আছে উঁচা উঁচা পাবত, পঞ্চবি ডাল ও পাঁচটি ডাল ইত্যাদি আমরা দেখেছি বহুবচনের পার্থক্য ছিল। তারপরে এই যে চর্যার যে বাংলা ভাষা থেকে সেখানে কিন্তু দেখা যায় কারক মুখ্যত ছিল দুটি কারক, মুখ্য কারক আর গৌণ কারক। মুখ্য কারকে বিভক্তি শূন্য বা এ, যেমন সরহ ভনই, কুম্ভীরে খাও, কুম্ভীরে খায়, এটা বলতে গিয়ে। গৌণ কারকে এ বা এ বিভক্তি, যেমন সহজে স্থির করি, অর্থাৎ সহজে স্থির করি, এটা কর্মকারক। তা হি এ মাঝে, হিয়া মাঝে আর কি অধিকরণ কারক। কুঠারে ছি জহ, মানে কুঠারে ছিন্ন হলো, সেই কুঠার এ, দেখেছো করণকারকে এ, কুঠারের দ্বারা, সেটা বোঝাতে কুঠারে এ বিভক্তি হলো করণকারকে। আবার বিভক্তিহীনতার উদাহরণও পাওয়া যায়, যেমন কায়া তরুবর, কায়াটাকে দেহটাকে তরুর সঙ্গে তুলনা করা হচ্ছে। তা যাই হোক, এর ও ক বিভক্তির মাধ্যমে সম্বন্ধ পদ নিষ্পন্ন হতো, যেমন রুখের ও তেন্তুলি, করণক পাটের আঁশ ইত্যাদি। ক, কে, রে বিভক্তি দ্বারা গৌণকর্মের ও সম্প্রদানের পদ সিদ্ধ হতো। এছাড়া ই, এ, হি, তে, ত অধিকরণের বিভক্তি হিসাবে ব্যবহৃত হতো। আর চর্যাপদে গৌণকারকে ব্যবহৃত অনুসর্গেও, তোমরা তো অনুসর্গ জানো, বৈচিত্র্য দেখা যায়, যেমন ডম্বি এর সঙ্গে, দিয়া চঞ্চালি ইত্যাদি। তারপরে সংস্কৃতের মতো কর্মভাববাচ্যের প্রচুর উদাহরণ আছে চর্যাপদে, নাব না ভেলা দিশই ধরন না যাই ইত্যাদি। তারপরে চর্যাপদে কিন্তু আমরা যৌগিক কালের উদাহরণ বেশি দেখতে পাইনি, কিন্তু যৌগিক ক্রিয়ার উদাহরণ আছে প্রচুর আমাদের বাংলার মতন। যেমন আমরা বলি গুনে নি, তাই তো, এটা যৌগিক ক্রিয়া, দুটো ক্রিয়া আছে। গুনিয়া লেহু, তারপরে নিদ গেল, অর্থাৎ নিদ্রা গেল বা ঘুমালো। তা এরকম আরও কি কি আছে যে কর্ম অতীতকালে ই, ইলো, ভবিষ্যৎকালে ইব প্রভৃতি বিভক্তি প্রয়োগ দেখা যায়, যেমন চলিল কাহ্ন বা মই ভাইব তাছাড়া বাংলার চর্যাপদের প্রবচনগুলি, এগুলো কিন্তু বাংলা ভাষার এমন কিছু আছে যেগুলো আমরা বাংলা ভাষায় এখনও ব্যবহার করি এবং সেগুলো চর্যা থেকে এসছে। হাড়িত ভাত নাহি নীতি আবেশি, আপনা মাংসে হরিণা বৈরী ইত্যাদি প্রবাদ প্রবচনগুলো আমরা দেখি। আর ছন্দ অলঙ্কারের কথা আমরা যদি বলি, চর্যার পদগুলি প্রধানত পয়ার ও ত্রিপদী ছন্দে রচিত। এতে মাত্রা ছন্দের প্রভাবও দেখা যায়। 16 মাত্রার যে পাদাকুলক ছন্দের ব্যবহারই এখানে বেশি, তবে সবসময় নির্দিষ্ট মাত্রারীতি দেখা যায়নি। ছন্দপংক্তির পর্ব সংখ্যাগত বৈচিত্র্যও এই পদগুলির কিন্তু অন্যতম বৈশিষ্ট্য। যাই হোক, ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় তিনি কি মনে করেন তার কথাই বলছি, তত্ত্বকথার ব্যাখ্যা এবং তাকে ব্রাহ্মণ সমাজের সেনদৃষ্টি থেকে গোপন করা, এই দিকে পদকর্তারা এবং সিদ্ধাচার্যরা অত্যন্ত সচেতন ছিলেন বলে কবিতার আঙ্গিকের দৃষ্টি দেবার অবকাশ পারেননি। অর্থাৎ এরা নিজেদের যে ধর্মীয় যে তত্ত্বকথা সেটাকে ব্যাখ্যা করতে বেশি মন দিয়েছিলেন এবং সেটা যে তিনি ব্যাখ্যা করছেন কবিতার মধ্যে দিয়ে, এটা যেন কেউ বুঝতে না পারে, সেটাকে যেন কবিতা বলে মনে হয়, এই দিকটা তারা খুব কড়া নজর রেখেছিলেন। সেই জন্য আমার কবিতা সেটাকে আমি কিভাবে সুন্দর করব এটা তাদের প্রধান লক্ষ্য ছিল না। তা সত্ত্বেও একটা কথা সত্যি যে চর্যাগানেই প্রথম পয়ার ত্রিপদী যে ছন্দ, তার আদিসুর কিন্তু এই চর্যাপদেই আমরা লক্ষ্য করেছি। তাছাড়া চর্যার প্রতিটি পদই অন্তমিলযুক্ত। আমাদের বাংলায় যেরকম কবিতা আমরা দেখেছি, অন্তানুপ্রাস যেটাকে অনুপ্রাস বলা হয় সেটাও আমরা দেখেছি। আর চর্যায় যে ছন্দ ও অলঙ্কারগুলো সেটা কিন্তু পরবর্তীকালে কবিদের পথপ্রদর্শক হয়েছিল। আজকে আমরা এইটুকু আলোচনা করলাম, পরবর্তী দিন আবার বাকি আলোচনা নিয়ে আবার ফিরে আসব। তোমরা ভালো থেকো।